গ্রীষ্মকাল মানেই মধুমাস, আর এই মধুমাসে যেন আসলেই মনে করিয়ে দেয় ফলফলানির কথা। কত প্রকার কত কি রকমের ফল যে এই মধুমাসে পাকে তা একমাত্র গ্রীষ্মই মনে করিয়ে দেয়।
ভাই দেখতেই পারছি যে সুন্দর সুন্দর আম নিয়ে বিক্রি করতে এসেছেন। গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটা আনাচে কোনাচে কিন্তু আমরা এখন আম দেখতে পারছি।
আম খালি সস্তা ভাই, খালি পঁচিশ টাকা স্যার। যেটা নেবেন লকনাম পঁচিশ টাকা স্যার, বিশ টাকা লকনা।
কি আর এটা কি নাম? লকনা।
হ্যাঁ,
লকনা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা বিশ টাকা কেজি।
আর এটা, এটার দাম কি?
এটাও এটাও বিশ টাকা পঁচিশ টাকা লকনা।
বিশ টাকা। এটার নাম কি? লকনা।
বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালোই আছেন। তো দেখতেই পারছেন গ্রাম মহল্লায় সব জায়গায় এখন আমের যেন আমেজ পড়ে গেছে। হাট বাজারের পাশাপাশি এখন গ্রামগঞ্জে বাড়ির আনাচে কোনাচেও এখন ফেরিতে করে তারা আম বিক্রি করতে আসে। আম একটি অত্যন্ত সুস্বাদু একটা ফল, আর এই ফলটা প্রত্যেকের কাছেই খুবই জনপ্রিয়, খুব সুন্দর একটা ফল। দেখতেই পারছেন খুব সুন্দর সুন্দর বাহারি রঙের আম বিক্রি করতে এসেছে। এখন কোন কোন আমের দাম কত, কি কি আম বিক্রি করছে সম্পূর্ণ কিন্তু ভিডিওতে থাকছে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি আমার।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? তো ভাই দেখতেই পারছি যে সুন্দর সুন্দর আম নিয়ে বিক্রি করতে এসেছেন। তো কোন আমের কত দাম এখন, যেহেতু আমের সিজন, গ্রাম থেকে শুরু করে শহরের প্রত্যেকটা আনাচে কোনাচে কিন্তু আমরা এখন আম দেখতে পারছি।
আম খালি সস্তা ভাই, খালি পঁচিশ টাকা স্যার।
একদম সস্তা।
খালি যেটা নেবেন লকনাম পঁচিশ টাকা স্যার, বিশ টাকা লকনা।
কোনটার নাম কি আর এটা কি নাম? লকনা।
হ্যাঁ,
লকনা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা বিশ টাকা কেজি।
আর এটা, এটার দাম কি?
এটাও এটাও বিশ টাকা পঁচিশ টাকা লকনা।
বিশ টাকা। এটার নাম কি? লকনা।
এটাও লকনা।
এটাও লকনা। তো শুনলাম তো প্রত্যেকটাই লকনা, কিন্তু লকনার মধ্যেও তিনটা সাথে তিন রকম ভিন্ন কারণ হওয়ার কারণ কি?
না, একই আম তিন জায়গায় চার পাঁচ ক্যারেটে রাখা হয়েছে, একই আম একই আম।
পাঁচ ক্যারেটে একই আম, কিন্তু ছোট বড় তো দেখা যাচ্ছে।
ছোট বড় অনেক সময় ছোট বড় হয়ে যায়, দাঁড়ি পুজো না মিলা লেয়া লাগে।
এ পর্যন্ত কয় ডেক আপনি সেল দিছেন?
এরপর তো বারোটা এগারোটার মতো সেলটা হয়েছে।
এগারোটার মতো সেল দিছেন।
হ্যাঁ,
ও, আপনি কোথায় থেকে আসেন?
এটা বাগা।
বাঘা, সেটা ওই যে লালপুরের ওইদিকে।
হ্যাঁ, লালপুরের দিকে।
লালপুর থেকে আপনি এত দূর চলে আসেন এই পাবনাতে?
হ্যাঁ, আমরা পাটারি গুড় আম সবই বেশি বারো মাস।
তাই? ও আচ্ছা, আপনার নাম কি?
আনারুল ইসলাম।
আমি আপনি এই আমগুলা কি কিনে নিয়ে আসেন না আপনি গাছ কি কেনেন?
হ্যাঁ, কেনা, আমারে কেনা।
কেনা।
হ্যাঁ, না আমার বাগান নেই।
আপনার বাগান নেই? ও আচ্ছা, তো কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
কিনে বহুদিন ধরে, দশ পনেরো বছর।
দশ পনেরো বছর এই ব্যবসার সাথে জড়িত।
হ্যাঁ
ও আচ্ছা, তার মানে আপনার মূল জীবিকাই হলো এই ব্যবসা, তাই তো?
হ্যাঁ ভাই ভাই সাতশো আটশো হাজার বারোশো বেচতে পারলেই টাকা।
হ্যাঁ, আল্লাহ যা দেয় তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্যবসা একটা হালাল জিনিস, জানেন তো।
বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিতে পারেন।